ইয়ে তুমি পার্স ব্যাগ লইয়া কই যাও?
শুনো, আমার পক্ষে তোমার গরর বান্দিগিরি করা আর সম্ভব না।
কিতা কইলে সীমা?
কিতা কইছি শুনছো না? আমি আমি কইছি আমার পক্ষে তোমার গরর বান্দিগিরি করা আর সম্ভব না।
আহা সীমা, তুমি বুঝার চেষ্টা করো। আব্বা আম্মা তো বেশি দিন থাকতা না, তারা যে এই বাগি। তুমি ব্যাগটা রাখো।
বহুত বুঝছি, আর অত বুঝাবুঝি আমি না। তুমি ওলান প্ল্যান করি করি তোমার মা বাপ আনবাই আর আনিয়া আমারে দি বান্দি খাটাইবাই নানি, ওটা হইছে তোমার মেইন প্ল্যান। আমি সবটা বুঝি লইছি।
ইস, আস্তে মাতো সীমা, আস্তে মাতো না কেন? আব্বা আম্মা তো শুনলিবা।
আস্তে মারতাম কিতা, তুমি এখন তারারে লইয়া ডাক্তারও যাও, তারারে ডাক্তার দেখায় সুজা গাড়ি তুলিয়া বাড়িত ফাটাও।
শুনো সীমা, আমার আম্মা আব্বা তো থাকার লাগি আইছেন না, ডাক্তার দেখানোর লাগি আইছেন। ডাক্তার দেখাই আমি ঠিকও বাড়িতে ফাটাই মনে। তুমি একটু শান্ত হও, ব্যাগটা রাখো।
দেখাইমু দেখাইতাম না, ইটা শুনতাম চাইলাম না। আমি যেখান কইছি ওখান করবাই আজকে, আর নাইলে কিন্তু
ও বেটা মিঠু রে,
আব্বা আইরাম আব্বা, তুমি ব্যাগটা রাখো। রাখছো নি? আও আমার লগে।
আমার ভালো লাগবে, আমি যেতাম না, তুমি যাও।
আচ্ছা তুমি আমার লগে গেলে সমস্যাটা কিতা? আও শুনি না কিতা কইন তারা।
আমার আর ভালো লাগে না।
আই
আইলে নি রে ও বাবা।
ও আব্বা আইছি, আব্বা রেডি গেছি।
আরে খুঁজে গেছি।
আরে আই তাড়াতাড়ি গেলে ডাক্তার দেখাই আম্মারে, তার বাদে যেটা করার মনে আই খারাইতাম।
খারাপ খারাপ।
কিতা আব্বা কিছু কইতাই নি?
বাবারে, ফুয়া ভাবিও তো তোমার খান্দাত আইসলাম, তবে তোমার খান্দা তাইয়া যে তোমার বিপদ ফেলাই দিব এখান কোনো সময় ভাবছিলাম না।
আম্মা যে কিতা কো কিতা কইতাছে রে? তুমি যে কইলে ইখান ভাবছিলাই না, মানে কিতা?
ও বেটা আসলাম তোমারে
সীমা দেখো খেয়ে আইছে।
বাবা রে, বেটি গেছো কি ভালো হয়েছে। আসলাম তোমার মারে ডাক্তার দেখাইতাম।
ও দেখাই ভাই ডাক্তার
আজ আসতে আমার তো না বাবারে ডাক্তার দেখাইতে ইয়া যে তোমার যে ডাকাতি হইব এটা ভাবছিলাম না।
আমার ডাকাতি হইতো না,
আস্তে মাত্র খামলাই দেখো বাবা আইয়া যে তোমার মারে লই আইয়া তোমার যে বিপদ ফালাইছি বেটি লোকের ঝামেলা তুমি ফরছ, এই যে তুমি সর্ব করছ হইতে পারবা না হইতে পারবা লাগতো না।
কে যে আয় কত সময় বাদে বাদে বাবাই খালি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি ভালো আছেন?
তোমরা দুইজন
ভাবি আসলে
হামাই যাও, হামাই যাও, আমার লাগে জঞ্জাল।
ইতা লইয়া কোনো চিন্তা করিও না, সবটা ঠিক হয়ে যাবে আব্বা।
আরে ফুট খামলাই তো
আব্বা
কিতা বেটা তোমরা দুইও গু হাতান না মাতান ইয়া ইয়া উঠি গেলাই তোমরা কিতা লাগিয়াইছো এখন কিতা?
ও আব্বা, তোমার তার দেরিও দেখিয়া আমরা দুই ভাই আইছি, হই দেখে কি অবস্থা।
ও সোনার জাদু রে, ও সোনা ওখন রে, আমার মনা পাখি গুলো আইছো না আমারে না দেখা। ও তো বাবা যাইব কি ওখন, ওখন যাইব কি বাবার লগত যাইবাই কি রে?
আচ্ছা তে আব্বা, যেহেতু ডাক্তার ডাক্তার দেখাই গেছো, তে আর আইও বাড়ির যাই গে।
ও আব্বা, ঠিক মতো ডাক্তার দেখাইছো নি? হি টেস্ট টেস্ট করাইছো নি বা ঔষধ ঔষধ লইছো নি বালা করে? হি আর ডাক্তারে কিতা কইলো?
বাবা রে আইসে আইজে এক হাপ্তা হয়ে গেছে, ডাক্তার দেখাইতাম আসলাম ঠিক তোমার মারে বালা দুয়াই খাওয়াইয়া অসুখ সারাইম। বাবা রে, তোমার বাইরও নাই ডাক্তার দেখানি আর শেষ হত না, আমরা আর ডাক্তার দেখানির সময় পাইবা কই? সরু আনারে ভূত বৃন্দাবন নিজের কর্মস্থল যাইবি।
ইস আব্বা, তুমি তে কিতা মাতো? তারা ছোট ভাই নেনি, তার সামনে তুমি ইতা মাত যায়নি হোসাই।
ভাই সাহেব, তুমি বেমার আমরা জানি না, কি তো হইছে? তোমার শরীর আবার কোন বেলা খারাপ করলো? ডাক্তার দেখাইছো নি? ঔষধ ঔষধ খাইরা নি ঠিক মতো?
ও ভাই সাহেব, তোমার শরীর কিতা বেশি খারাপ করেননি? যদি শরীর বেশি খারাপ করে এক কাম করো ভাই সাহেব, তোমার তো টাকা পয়সা কোনটার অভাব নাই, যাও গো বিদেশ, বড় বড় ডাক্তার আছে বা বালা বালা ডাক্তার।
ওই ওই বাইসাব তো বিদেশ যাইতা কি, বাইসাবর যত টেকা টেকা সমুদ্র লাগান ডেউরে দেখরাই নানি। মাই গো মাই, এর লাগি দুই দিন পরে পরে সকল আইও গাঁও তাকিয়া বা শহর বাড়ি এখান লইছে, নিজের বাড়ি মনে করিও না, ইনো বাড়া তখন বুঝছো নি, চোদ্দ হাজার টাকা বাসা ভাড়া, খানি দানি তা ফ্রি নাই, টেকা লাগে বহুতটা।
আব্বা কোনটা বুঝলাম না, ভাবি না মাত্র কিতার লাগে।
বাবারে, এটা তোমার ভাবি মাত্রা না, তোমার ভাবির সময়ে মাতালি লইরা তোমার বাইরে বিয়া দিছি না, তোমার বাইরে আমি বেশি দিছি।
আম্মা, ইতা মাত তখন মাতিয়া কিতা লাভ? ইতা মাত বন্ধ করতাম।
রাখো বেটা, বন্ধ করতো না, দুঃখে মাতে। ও বেটি বৌমা হান কথা আমার ফর্দা তো দেখো বড় লম্বা গাছের উপরে বাসার যায় খুব বেশি, পড়ালেখা করাইছি বড় আর মেনতে মানে খাইয়া না খাইয়া বিয়া শাদিও করাইছি সহার মাঝে সরকারি চা চাকরিও ধরছি বহুত মেহনতে। তার উপরে আমরা আশা আছে, আমরা ভরসা আছে, আমরা দাবি আছে, আমরা হক আছে। তার কাছে তার ভাই আইব, তার কাছে তার মা আইব, তার বাপ আইব, তার বই নাই থাকলে আইব। ও বেটি, এর লাগি আয় করি বা আইব করি আইসি করি, তুমি যে সিটমিটি করবা ইলা তো শুনতা নাই, কারণ তোমার মা বাপর কাছ থেকে আমরা আনছি, আমরা আমার ফুরি দাবি করি আনছি, আমরা যে ফর বাবা ইলা তো দাবি করি আনছি না। আই তুমি যদি ফরদান ফরজ হইতাই তোমার মা বাপ ভাই বোন যদি অসুবিধা বেমার পড়তা আইতা কিতা করলাই রে ফুট খোঁচাই যাই না রাখো। একদিন তোমারও মা বাপ আছেন বুড়া, তারাও একদিন টেকিয়া ওলা যাইবা, ঠিক তদ্রুপ তোমারও তোমারও ভাইয়ে তোমার ভাই বউকে বলা সেই তুমি জেলা দিলে আমরা দূর দূর শেষে করিয়া ওলা তোমার ভাই বউকে তোমার বাবা ফেরে দিবা, তখন দেখবা তোমার কইটা কিলা লাগে। আইতাম নাই ও যাইলাম কি কোন সময় তুমি একটা কথা মনে রাখিও, বাচ্চাও আর বিয়া করাইছি মায়া কোনোদিন বলতাম নাই।